আমরা যদি প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে একটা স্লোগান দিই, অসহায় লোকদের বাঁচাও, তাহলে সম্ভব। আসসালামু আলাইকুম। আমরা প্রায় কুরবানি আজকে 5 থেকে 6 দিন শেষ। আমার হাতে যে টাকাটা আছে, এখানে কত টাকা আছে? 20 টাকা, 40 টাকা, 60 টাকা মতো আছে আমার হাতে আর কি। আমরা গরু কুরবানি দিয়েছি প্রায় 5 জনে 91,000 টাকা দিয়া। তাহলে এখন প্রশ্ন, আমি 5 জনে 91,000 টাকা দিয়ে গরু কুরবানি দিয়েছি, এটা বলার জন্যই কি অনলাইনে আসছি? না। কেন আসছি? মূল কারণ হলো আমরা আমাদের সমাজ, আমাদের দেশের সিস্টেমটাই কিন্তু যারা অসহায় গরিব তাদেরকে আরো অসহায় করে ফেলি, আরো গরিব করে ফেলি। আমার হাতে যে এই যে 60 টাকা আছে, এই 60 টাকা কিন্তু একটা খালের টাকা। খাল বলতে আমরা যে গরু কুরবানি দিয়েছিলাম, ওই গরু কুরবানির যে চামড়াটা আমরা বিক্রি করছি মাত্র 300 টাকা। এই 300 টাকা কিন্তু 5 জন শরিকদার পাবে না, পাবে এই 300 টাকা 5 জন শরিকদার পাবে না, পাবে আশেপাশে যারা অসহায় আছে ওই অসহায় ব্যক্তিরা কিন্তু এই 300 টাকা পাবে। আগে আমরা একটা চামড়া বিক্রি করতাম 2 থেকে 3 হাজার টাকা, তাও অসহায় লোকেরা কিছু কিছু পাইতো। এখন বিক্রি করছে এবার কত, মাত্র 300 টাকা বিক্রি করছে। 3000 টাকা থেকে চামড়ার দাম কমতে কমতে মাত্র 300 টাকা আসছে। তো এই 300 টাকা থেকে আমি পাইছি কয় টাকা? আমি পাইছি 60 টাকা পাইছি। এই 60 টাকা আমি যদি 6 জনরে দেই 10 টাকা করে, অথবা একজন দিয়ে দেই 10 টাকা করে 60 টাকা, একজন দিয়ে দিই 60 টাকা দিই, এই যে 1 কেজি মুড়িও পাইতো না। 1 কেজি মুড়ির দাম হচ্ছে প্রায় 75 টাকা। তো 75 টাকা দিয়ে 1 কেজি মুড়ি কিনবার দূরের কথা, সে 1 কেজি চিনি আধা কেজি মুড়ি পাইতো না। তো আধা কেজি মুড়ি দিয়ে সে মাত্র এক বেলা খাইতে পারবে। তাহলে এই যে আমাদের অসহায় শ্রেণীর লোকদেরকে আমরা নিজেরাই মারতেছি, এর জন্য ব্যবস্থা প্রয়োজন। আমাদের সরকার ব্যবস্থা এর জন্য দায়ী আমরা মনে করি। তো আমরা যদি প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে একটা স্লোগান দিই, অসহায় লোকদের বাঁচাও, তাহলে সম্ভব। কিন্তু আমরা তো আমাদের জায়গা থেকে কিছু বলি না। যেমন আমি আজকে 60 টাকা পাইছি, একটা লোকটাকে দিয়ে দেবো, সে কিছু বললে বল, না বললে নাই, আমি আর কিছু বলবো না, শেষ। আজকের এই ভিডিওটা করার মূল কারণ হলো যাতে আমার এই ভিডিও দেখে দুই একজন মানুষ অনুপ্রাণিত হয়, তারা সচেতন হোক। মানে আমি বলবো না যে কুরবানির এই চামড়া বিষয়ে সচেতন হোক, কিন্তু যাতে যে কোনো বিষয় যেগুলো অসহায় মানুষ প্রাপ্য যাতে সেগুলো পায়, এই বিষয়ে সচেতন হোক। কারণ একজন সচেতন হইলে 10 জন অসহায় মানুষ মানে স্বাবলম্বী হবে। তো তার জন্য প্রয়োজন কি? সচেতন হওয়া। আমার ভিডিওটা করার মূল উদ্দেশ্য হলো সচেতন করা। যদি আমার এখানে ভিডিও দেখে একটা মানুষ সচেতন হয়, তাহলে 10 জন অসহায় মানুষ সচেতন মানে স্বাবলম্বী হবে।
আর আপনি যদি ভিডিওটা শেয়ার করেন, আরও 10 জন স্বাবলম্বী হবে। তাহলে মেইন হলো আমরা একে অপরের সাথে শেয়ার করব, মানে সচেতনতার জন্য শেয়ার করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আবার দেখা হবে ইনশাল্লাহ, আর কোনো একটা টপিক নিয়ে কথা বলবো। সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।